আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একদম ক্যারেট সংগ্রহ থেকে আম কিভাবে সংগ্রহ করি এবং আপনার আমগুলো আমরা কীভাবে প্যাকেটিং করি A to Z আজকের ভিডিওতে দেওয়া থাকবে। সুতরাং আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন আমরা এখন ক্যারেট নিতে চলে এসেছি এবং এই ক্যারেটগুলো রাজশাহী আমচত্বর থেকে আমরা নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন
আপনাদের জন্য ক্যারেটগুলো নিয়ে যাচ্ছি, সুতরাং বেশি বেশি করে অর্ডার দিয়ে দেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই যে ভ্যানে করে ক্যারেটগুলো নিয়ে যাচ্ছি আমাদের নির্দিষ্ট গন্তব্যে। আমরা হচ্ছে এই ক্যারেটের মাধ্যমে কিন্তু আমগুলো আপনাদেরকে দিয়ে থাকি। সারা দেশে কুরিয়ারের মাধ্যমে কিন্তু ডেলিভারি করা হয় আমগুলো। তো আজকে আপনাদেরকে একদম দেখাবো যে কিভাবে আমরা গাছ থেকে আম নামাই। তো আমরা চলে যাচ্ছি এখন বাগানের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু আপনার শুধু আম গাছ আর আম গাছ, অন্যান্য গাছও আছে কিন্তু আম গাছটা আর কি বেশি। তো আমরা এখন সে বাগানের দিকে যাচ্ছি। আমরা সরাসরি গাছ থেকে পিওর আমগুলো দিয়ে আমাদের কাছে সরাসরি একদম গাছের অরিজিনাল, কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না এমন আমগুলো পাবেন। দেখতে পাচ্ছেন এই যে গাছ থেকে সরাসরি আমগুলো নামানো হচ্ছে এবং এই আমগুলো আপনার নামিয়ে কিন্তু আমরা ক্যারেট করবো আর কি, মানে প্যাকেজিং করা হবে এবং সেগুলো কুরিয়ারের মাধ্যমে আপনাদের নির্দিষ্ট গন্তব্যে কিন্তু আমরা পাঠিয়ে দেবো। আর আমের সাইজ মাশাআল্লাহ, আমরা এগুলো দিয়েছিলাম হচ্ছে প্রথমে গোপালভোগ আম, তারপরে হিমসাগর আম, এখন আমাদের কাছে রূপালি এই আমটা পাবেন। তো যারা রাজশাহীর আম নিতে চান এবং রংপুরের হাড়িভাঙ্গা এই আমটাও পাবেন। আমি আবারও বলছি, আমাদের কাছে এখন একদম সরাসরি বাগান থেকে রাজশাহীর আমরুপালি আম এবং রংপুরের হাড়িভাঙ্গা আম, এই দুই জাতের আমগুলো পাবেন। তো যারা পিওর বাগানের কেমিক্যাল মুক্ত আমগুলো নিতে চান তারা হচ্ছে সরাসরি যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে একদম বাগান থেকে আমগুলো আপনাদেরকে দিয়ে থাকি। এই যে গাছ থেকে আমগুলো নামিয়ে কিন্তু আপনার নিচে রাখা হচ্ছে, মানে আপনার আমের যে আঠা, সে আঠাটা আর কি শুকানো হচ্ছে এবং সেখান থেকে নিয়েই কিন্তু এখানে ক্যারেটে মেপে আমরা পরবর্তীতে এখানে প্যাকেজিং করছি। আর এখানেও কিন্তু আমের আপনার বাছাই করা হয়, যেগুলো আমের মনে করেন ছোটো সাইজ সেগুলো কিন্তু বাদ দেওয়া হয়। আর দেখতে পাচ্ছেন আম আলাদাভাবে টিস্যু দিয়ে করা হচ্ছে। এগুলো সব আমে করা হয় না, যেগুলো মনে করেন এভাবে বলা হয় মানে একটু খরচ বেশি হয়, সেগুলো আমরা এইভাবে করে দিই আর কি। সচরাচর আমরা যেভাবে দিই সেভাবেও কিন্তু আমগুলো ভালো যায়। আর ক্যারেটের কারণে আম কিন্তু নষ্ট হয় না। দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেজিংগুলো মাশাআল্লাহ, আমের সাইজগুলো কিন্তু খুব সুন্দর। এখানে আমগুলো কিন্তু রাখা হয়েছে, মানে বেছে রাখা হয়েছে। এরপরেও যদি ছোট সাইজের যেগুলা থাকবে বা পাকা সেগুলো কিন্তু মানে দেওয়া হবে না আপনাদেরকে। তো যারা রাজশাহীর আপনার হচ্ছে আম নিতে চান, এখন রাজশাহীর রূপালী আম এবং হচ্ছে আপনার নওগাঁর এই দুঃখিত আপনার হচ্ছে রংপুরের হাড়িভাঙ্গায় এই দুই জাতের আমটা পাবেন। তো আজকে পর্যন্তই, সব ভালো থাকবেন।